গাহি সাম্যের গা যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি সাম্যের গা কে তুমি পার্সি জৈন ইহুদি সাঁওতাল ভিল গারো কনফুসিয়াস চারবাখ চেলা বলে যাও বলো আর বন্ধু যা হও পেটে পিঠে কাঁদে মগজে যা খুশি পুথিও কেতাব বও কোরআন কুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক জেন্দা বেস্তায় গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ কিন্তু কেন এ পণ্ডশ্রম মগজে হানিচসুল দোকানে কেন এ দর কষাকষি পথে ফোটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার তোমার হৃদয় বিশ্ব দেউল সকল দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে বন্ধু বলিনি ঝুট এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজ মুকুট এই হৃদয়ে সেই নীলাচল মথুরা বৃন্দাবন বুদ্ধিদ এই মন্দিরেই গির্জা এই হৃদয় এইখানে বসে ঈসা মোসা সত্যের পরিচয় এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা এই হৃদয়ের মাঝে বসিয়া সাক্ষ্যমণি ত্যাজিল রাজ্য মানবের মহা বেদনার ডাক শুনি এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান মিথ্যা শুনিনি ভাল এই হৃদয়ের চেয়ে बड़ को मंदिर कबाना है